নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি এটা কোনো নতুন রেসিপি নয়, এটা প্রত্যেকেই আমরা কম বেশি নিজেদের মতো করে এটা বানিয়ে থাকি। আমি যেভাবে রেসিপিটা বানাই আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। বাড়িতে থাকা খুব সহজ কিছু সাধারণ উপকরণ দিয়েই এই রেসিপিটা বানানো যায়। এটা হলো ডিম আলু ফুলকপি দিয়ে ঝোল। চলুন তাহলে রান্নাটা শুরু করি। একটা মিডিয়াম সাইজের ফুলকপি আমি কেটে নিয়েছি এরকম করে, আর দুটো মিডিয়াম সাইজের আলু একটু বড় করে কেটে নিয়েছি। চারটে ডিম আমি সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। একটা টমেটো এরকম লম্বা করে কেটে নিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আলুগুলো আমি ভেজে নেব। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, তাতে আলুর মধ্যে কালারটা ভালো আসবে। মিনিট দুয়েক সময় ধরে মিডিয়াম ফ্লেমে আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, ফুলকপির মধ্যেও যাতে কালারটা ভালো আসে। দু তিন মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে ফুলকপিটা আমি ভেজে নেব। তেলটা একটু কম মনে হচ্ছে, তাই আর একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম। ফুলকপি ভাজতে গেলে একটু তেল বেশিই লাগে। দু তিন মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে ফুলকপিটা আমি ভেজে নিয়েছি। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন ফুলকপিটা আমি তুলে নিচ্ছি। ওই কড়ার মধ্যেই আমি দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এর মধ্যে আমি এবার সেদ্ধ করা ডিমগুলো ভেজে নেব। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। ডিমগুলো অল্প লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব।
ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, তেজপাতাটা আমি হাফ করে দিয়েছি, একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাও আমি হাফ করে দিয়েছি, দুটো ছোটো এলাচ, ছোটো এলাচটা ফাটিয়ে দিয়েছি, আর এক টুকরো দারচিনি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হতে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি অল্প ভেজে নেব, মিনিট খানেক সময় ধরে আমি একটু ভেজে নেব, খুব বেশি লাল করব না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এখন সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুন টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। দু তিন মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে, টমেটো অনেক নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এখন এর মধ্যে আমি একটু জল দিয়ে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। জল দিলে মশলাটা খুব ভালো করে কষানো যায়, কড়াতে লেগে যায় না, তাই একটু জল দিয়ে সমস্ত মশলা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল আলাদা হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিনিট খানেক সময় ধরে মশলার সাথে আলু আমি খুব ভালো করে কষিয়ে নেব। আলুটা মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু বেশিই দিলাম, কেন আলু ফুলকপি সেদ্ধ হওয়ার ব্যাপার আছে।
কড়াটা ঢাকা দিয়ে ছ সাত মিনিটের জন্য আমি রান্নাটা করে নেব। সাত মিনিট হয়ে গেছে। সাত মিনিট পরে আমি ফিরে এলাম। আলু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে এবার দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি আর দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। ডিম আর ফুলকপিটা খুব ভালো করে মিশিয়ে নেব। আবার কড়াটা আমি ঢাকা দিয়ে আট মিনিটের জন্য রান্নাটা করে নেব। আট মিনিট পরে ফিরে এলাম। ফুলকপি আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঝোলটাও অনেকটা কমে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো কাসৌরি মেথি। কাসৌরি মেথির পরিবর্তে আপনারা ধনে পাতাও ব্যবহার করতে পারেন। কাসৌরি মেথিটা খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। কাসৌরি মেথিটা খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমার রান্না একদম রেডি সার্ভ করার জন্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।